নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো কিসের ওয়েট করছো? যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে প্র্যাকটিসে নেমে পড়লো মোহনবাগানের নতুন বিদেশি টম আলড্রেড। তো টম আলড্রেড গতকাল সকালেই তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন এবং গতকাল বিকেল থেকেই তিনি কিন্তু মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে বাস্তব রায়ের অধীনে কিন্তু অনুশীলন চালাচ্ছে মোহনবাগান ডুরান্ড কাপের জন্য এবং সেই অনুশীলনে যোগ দিয়ে নিজেকে ফিট রাখার চেষ্টা করছেন টম আলড্রেড। তো এটা অবশ্যই কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড় খুশির খবর, সেটা বলাই যায়। এরপরে তোমাদের যেটা জানাবো, একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে ডুরান্ড কাপের ফুল শিডিউল কোথায় পাবো। তো দেখো বন্ধুরা, ডুরান্ড কাপের ফুল শিডিউল কিন্তু আমি গতকালকে আমার ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি, আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তো ফেসবুক পেজে গেলেই তোমরা কিন্তু ডুরান্ডের শিডিউলটা পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা কিন্তু সেভ করে নিতে পারো। এই হচ্ছে ব্যাপার। তো এবার তোমাদেরকে জানিয়ে দেবো মোহনবাগানের আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে মোহনবাগানের দুজন বিদেশি দিমিত্রি পেত্রাতোস এবং জ্যামি ম্যাকলারেন দুজনেই কিন্তু তাদের ভিসা রিসিপ্ট করেছে, ভিসা পেয়ে গেছে। তো দিমিত্রি পেত্রাতোস কিন্তু গতকালকেই ভিসা পেয়েছে এবং জ্যামি ম্যাকলারেন তার আগে কিন্তু ভিসা পেয়ে গিয়েছিল। তো সম্ভাবনা এটাই রয়েছে যে দিমিত্রি পেত্রাতোস এবং জ্যামি ম্যাকলারেন তারা একসাথেই ভারতে আসতে পারে এবং আঠাশ তারিখে কিন্তু তাদের চলে আসার কথা, মানে আঠাশ তারিখের মধ্যে কিন্তু তাদের চলে আসার কথা। এবার এসে গেলে তো তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, সেই নিয়ে চিন্তা করার দরকার নেই। এরপরে তোমাদের যেটা জানাবো, আগামীকাল সাতাশ তারিখ মোহনবাগান কিন্তু তাদের প্রথম ডুরান্ড কাপের ম্যাচে মাঠে নামতে চলেছে। তাদের প্রতিপক্ষ হচ্ছে ডাউন টাউন। তো এই ম্যাচটা কিন্তু ধীরাজ সিং এবং বাস্তব রায় এই ম্যাচের আগে তারা প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে বসতে চলেছেন। তো ধীরাজ সিং সম্ভবত কালকের ম্যাচে শুরু করবেন, এইরকমই সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হোম এবং অ্যাওয়ে কিট তারা কিন্তু গতকালকে রিভিল করে দিয়েছে। তো তোমাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি কেমন হয়েছে হোম এবং অ্যাওয়ে কিটটা। তো তোমাদের কেমন লাগলো এই কিট অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হেক্টর ইউস্তেকে নিয়ে। তো মোহনবাগানের প্রাক্তন এই Spanish centre back Hector Yuste গত সিজনে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়ে গেছেন সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে। মানে মোহনবাগান যে লিগ শিল্ড জিতেছে, এত দূর এগিয়েছিল, তার ক্ষেত্রে এই হেক্টর ইউস্তের ভূমিকা ছিল অনস্বীকার্য, দারুণ পারফরমেন্স দিয়েছেন। তো বর্তমানে দাঁড়িয়ে তো তাকে তো ছেড়ে দিয়েছে হেক্টর ইউস্তেকে মোহনবাগান, তোমরা সকলেই জানো। তো বর্তমানে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তাদের ছ নম্বর বিদেশি হিসাবে এই হেক্টর ইউস্তেকে দলে নিতে চাইছে এবং হেক্টর ইউস্তের সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে সবুজ মেরুন জার্সির পর এবার লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলতে দেখতে পাবে তোমরা এই হেক্টর ইউস্তেকে। তো এই সাইনিংটা তোমাদের কেমন লাগবে, যদি সাইনিংটা কমপ্লিট হয়ে যায় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।